জন্মদিনের কেক কাটার রীতি আসে কোন দেশ থেকে? জন্মদিনের কেক কাটার রীতি আসে গ্রিস দেশ থেকে। কেকের মোমবাতিতে ফুঁ দেওয়ার প্রথা কোথা থেকে আসে? জার্মানির প্রাচীন কিন্ডারফেস্ট উৎসব থেকে এই কেকের মোমবাতিতে ফুঁ দেওয়ার রীতিটা চলে আসে। আগে কেকে ফ্রস্টিং ছিল না। কোথায় প্রথম কেকের ফ্রস্টিং বা সাদা লেয়ার করা হয়? 1700 শতকে ফ্রান্সে ডিমের সাদা অংশ আর চিনি মিশিয়ে প্রথম আইসিং তৈরি করা হয়। কোথায় প্রথম লজেন্সকে ওষুধ হিসাবে ব্যবহার করা হতো? প্রাচীন মিশরে গলা ব্যথা সারাতে লজেন্সকে ওষুধ হিসাবে ব্যবহার করা হতো। সবথেকে বেশি লজেন্স উৎপাদনকারী দেশের নাম কি? পৃথিবীর সবথেকে বেশি লজেন্স উৎপাদনকারী দেশের নাম চীন। পৃথিবীর সবচেয়ে পুরানো জামা বা শার্ট মিশরে পাওয়া যায়, যা 5000 বছরের পুরানো, যা বর্তমানে লন্ডনের মিউজিয়ামে সংরক্ষিত আছে। এই জামার নাম কি? এই জামার নাম তারখান শার্ট। ইতালির জেনোয়া শহরের নাম থেকে কোন কাপড়ের নাম আসে? ইতালির জেনোয়া শহরের নাম থেকে জিন্সের নাম আসে। পিৎজার প্রান্তকে কী বলে? পিৎজার প্রান্তকে বলে কর্নিচোনে। ইতালিতে এই প্রান্তটা খাওয়ার আলাদা কায়দা আছে।